ছোটবেলায় আমরা সবাই পড়েছিলাম বিরাম চিহ্ন, অর্থাৎ কোথায় দাঁড়ি দিতে হবে, কোথায় কমা দিতে হবে, কোথায় আপনার আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু একদম ছোটবেলা থেকে আমরা শিখে শিখে বড় হয়েছি। এই জিনিসগুলোই কিন্তু আমাদের লাইফে খুব ইম্পর্ট্যান্ট। কোথায় থেমে যেতে হবে, কোথায় কারোর সাথে কথা বলতে হবে, কোথায় নেগোশিয়েট করতে হবে, তখন থেকেই কিন্তু আমরা শিখছি। কিন্তু যদি আমরা পুরোটাই ভুলে যাই তাহলেই কিন্তু লাইফে গণ্ডগোল লেগে যাবে। এখনকার যে কিছু কিছু, সবার কথা বলছি না, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, একজন ওনাকে প্রশ্ন করছিলেন যে আপনি অশালীন কন্টেন্ট কেন দিচ্ছেন আপনার পেজে। এখন এই প্রশ্নটা যিনি করেছেন এবং যিনি অ্যান্সার করবেন, যিনি অশালীন কন্টেন্ট পোস্ট করছে, উনি তো আসলে জানেই না যে অশালীন কন্টেন্ট কি। উনি বলছেন একজন নামকরা ডক্টরের কাছ থেকে, ডক্টরের কথা বলছি, যার নাম বললে আপনারা সবাই চিনে যাবেন, আমি নামটা বলতে চাচ্ছি না। উনি বলছেন উনি কোনো ধরনের কোনো অশালীন পোস্ট করেনই না, উনি রান্নার ভিডিও দেন, উনি বিভিন্ন ধরনের সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে ভিডিও দিচ্ছেন, তো এইগুলো কিভাবে অশালীন কন্টেন্ট হতে পারে? আপনাকে বুঝতে হবে আপনি একজন এডুকেটেড, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একটা রান্নার কন্টেন্ট দিচ্ছেন, রান্নাতে আপনার দাঁড়ানো, আপনার পশ্চারটা কেমন হওয়া উচিত, তাই না? যখন আপনি র্যাম্পে হাঁটেন আর যখন আপনি রান্না করেন, যদি রান্না করতে এসে র্যাম্পে হাঁটার পশ্চারটা দেন তখনই কিন্তু সেটা অশালীন হয়ে যায়। তো উনি রান্নার ভিডিও অশালীন কেন হচ্ছে সেটা বুঝতে পারছে না। যদি ওনাকে বুঝাতে হয় তাহলে বলতে হবে আপনার পশ্চারে যথেষ্ট পরিমাণ প্রবলেম রয়েছে, এই জিনিসগুলো ঠিক করলে আপনার কন্টেন্টের থিমে কোনো সমস্যা নাই, আপনার প্রেজেন্টেশনে সমস্যা। আরেকজন খুব ভালো, যাকে নিয়ে এখন ইদানিংকালে ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, সারাক্ষণ বিয়ে বিয়ে নিয়ে কথা হচ্ছে, ওনার একটা ইন্টারভিউতে দেখছিলাম উনি বলছিলেন তিনটা বিয়ে খুব বেশি বিয়ে না। তিনটা বিয়ে কি খুব বেশি হয়ে গেল? অবশ্যই না। কিন্তু তার ধারাবাহিকতাটা কেমন ছিল, তার ইম্প্যাক্টটা আপনার লাইফে কেমন ছিল, এটা বুঝতে হবে। এবং আরেকজন খুব ফেমাস একটা কাপল, মডার্ন যুগের লাইলি মজনু যাকে বলা হচ্ছে, খুবই একজন সিনিয়রের সঙ্গে একজন জুনিয়রের প্রেম, তাদের প্রেজেন্টেশনটা কেমন এবং তারা যে কাজগুলো করছে সমাজের বাইরে যে যে কাজগুলো করছে, মানে তাদের মধ্যে কিন্তু ব্যাপারটাতে কোনো গিলটিনেসই নাই। অনেক বেশি প্রাউডলি তারা বলে যাচ্ছে কেন এটা হয়েছিল, কেন এটা হয়েছিল। কেউ কারো বিরুদ্ধে কমপ্লেইন করার পর তার সাথে যদি আমি থাকি তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? আমি যাকে কমপ্লেইন করেছি তাকে দোষ দেয়া হবে, নাকি যিনি কমপ্লেইন করছেন তিনি আবার তার কাছে ফিরে যাচ্ছে তাকে দোষ দিবেন, বলেন তো? সো আসলে আপনাদের যারা ফেসবুকে এখন, যারা যারা ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, সারাক্ষণ যাদের ছবি দেখতে পাচ্ছি, একজন হচ্ছেন খুব ফেমাস ডক্টর, আরেকজন হচ্ছেন খুব ফেমাস ইনফ্লুয়েন্সার, আরেকজন হচ্ছে সিনিয়র এবং জুনিয়রের প্রেম, এইগুলো নিয়ে ঘাটাঘাটি করে ফেসবুকে আপনারা যা শেখাচ্ছেন মানুষ কিন্তু তাই শিখছে। আপনাদের কাছ থেকে একটা জিনিস শিখছে সবাই, কেমন করে ভিউ বানিজ্য করতে হয়, কেমন করে রাতারাতি উল্টাপাল্টা কন্টেন্ট দিয়ে পপুলার হয়ে যাওয়া যায়। তো যারা এই জিনিসগুলো একদমই নিতে পারছেন না তাদেরও কিছু করার নাই, আর যারা নিতে চাচ্ছেন তারা ঠিকই নিচ্ছেন। ধন্যবাদ।